নমস্কার। সারাদিনে নানান কাজের মাঝে পেট পুজোর কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। ঘুম থেকে ওঠা থেকে একেবারে রাত্রে শুতে যাওয়া অবধি আমাদের ভাবতে হয় আজ কি রান্না করব, কি খাবো ইত্যাদি। এখন যেটা আমি রান্না করছি একেবারে সাদামাটা বাঙালি খাবার, আলু সেদ্ধ ভাত আর সাথে একটু ঘি, লবণ, লঙ্কা, ব্যাস। যেদিন খুব কর্মব্যস্ততা থাকে অথবা খুব আলস্যর দিন, ইচ্ছে করে না রান্না করতে, তখন কিন্তু এটাই আমার কমফোর্ট ফুড। আর ওটা যদি তুলাই পাঞ্জি আতপ চাল দিয়ে হয় তাহলে তো কথাই নেই। শীতকালে নতুন আলু দিয়েও সেদ্ধ ভাত খেতে আমার দারুণ লাগে। কখনো কখনো এর মধ্যে নানান সবজি মিশিয়েও বানাই, তবে আজ শুধু আলু দিয়েই বানিয়েছি। আতপ চালের তো একটা এমনিই সুন্দর মিষ্টি গন্ধ থাকে, তার উপরে আবার ঘি। আর সাথে নিয়েছিলাম ডাল্লে লঙ্কা, যেটা আমি পাহাড় থেকে এনেছিলাম, খুব টেস্টি এবং ঝাল। দু তিনটে সাবুর পাঁপড়ও ভেজেছিলাম একটু নোনতা নোনতা ভাব থাকার জন্য। আপনাদের কেমন লাগে এরকম সেদ্ধ ভাত খেতে? আজকে তাহলে আসি, আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।